প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
আজ সকাল ছয়টাতে সাতটা পর্যন্ত বেচা কিনা করলাম।
হুম হুম
এই সাতটার পরে হুট করে আর কাস্টমার নেই।
আজকে সাতটার
হ্যাঁ, হঠাৎ করে কাস্টমার নেই।
হঠাৎ করে নাই,
আর ছেষট্টি টাকা মাল বিক্রি করছি।
মানে মোটাটা সুখসাগর মোটাটা ছেষট্টি টাকা।
আর সুখসাগর। হ্যাঁ,
আচ্ছা, ওইটা আছে এখানে এখনো? মোটাটা আছে এখনো?
না সেই রকম নাই, এগুলো আছে। এটা তেষট্টি বিক্রি করছি।
এইটা এইটা না, এইটা বিক্রি করছেন তেষট্টি টাকা।
হ্যাঁ, তেষট্টি বিক্রি করলাম। আছে, এই কটা আছে।
অল্প কয়টা আছে, এইটা তেষট্টি টাকা সুখসাগর মোটাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর রসুনের বাজার কত আঙ্কেল?
পাঁচ পঞ্চাশ। রসুনের কোনো কাস্টমারই নাই। কতদিন
কাস্টমারই নাই। আচ্ছা, তো এখন বর্তমানে আঙ্কেল দাম কি একটু বাড়তির দিকে?
না, কমের দিকে।
আজকে আবার কমের দিকে,
আজ কম, কাস্টমার নাই।
কাস্টমার অনেকটা কম আছে।
সকালে যেভাবে ভাবলাম যে বাজারটা গরম, হ্যাঁ, কারণ বাজার থেকে মাল বিক্রি করলাম, ভালো, খারাপ বিক্রি করিনি।
হুম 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 হুম
এ আজ সাতটার পরে বেচা কিনা নেই।
সাতটার পরেই নাই।
না, সাতটার পরে কোনো বেচা কিনা নেই।
হুম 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 তো এখন আঙ্কেল হাটের বাজারে আমদানি কেমন চলতেছে?
হাটের বাজারে আমদানি আছে, তো বাজার কম।
একটু কম না?
হ্যাঁ,
একটু কম। আচ্ছা, এইটা কোথার? এই যে একদম ফ্রেশ এইটা,
এটা পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম।
এইটা কি পাবনার?
হ্যাঁ, পাবনা।
পাবনারটা
সকালে পঁয়ষট্টি বিক্রি করছি, কিন্তু সাতটার পরে কোনো কাস্টমার নেই।
সাতটার পর থেকেই কাস্টমার কম।
না,
কারণটা কি আঙ্কেল আজকে এত কম হওয়ার কারণ কি কাস্টমার?
হঠাৎ আমি বুঝতে পারতেছি না।
হুম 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 হুম
ওই কে যে বা কারা বলছে যে এলসি আসবে অমুক তমুক হতে, এসব তো কি বলবো আর কি না।
এলসির কথা আবার কি শুনতেছে আসবে?
না না, এলসি আসবে কোত্থেকে? এলসি আসবে, দেরি আছে, বাজার তো পুরা নিয়ন্ত্রণে।
হুম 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 এখন যে দাম একদম অতিরিক্ত
তারপরে পূজা পনেরো দিনের মতো ছুটি থাকবে ইন্ডিয়া। দুর্গা পূজার সবচেয়ে বেশি ছুটি থাকে তো ইন্ডিয়া।
ছুটি থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুর্গা পূজার সময় তো আর দেবে না পেঁয়াজ। আর এইটা হইছে কত করে আঙ্কেল পাবনারটা?
পঁয়ষট্টি।
এইটা আজকে বিক্রি করতেছেন পঁয়ষট্টি টাকা।
এটা বিক্রি করলাম সাতান্ন টাকা।
এইটা হইছে সাতান্ন টাকা।
হ্যাঁ, ভালো, কিন্তু চাপেল ধরে না।
এইটাও তো মান ভালো অনেক, চাপিল। আচ্ছা, এটা একটু দাম কম তো,
এ সুখসাগর একটা এটা মাল, এটার সাথে আর ছিল মাল বিক্রি করলাম চৌষট্টি টাকা পরশু দিন। এর দামই বলে না কেউ।
এইটা দাম বলতেছে না।
চিকনই দাম, চিকন কোনো কাস্টমার ধরে না।
হুম হুম হুম
চিকন মাল মানে কি হয়েছে আল্লাহ জানে।
মোটাটা মানে কাস্টমাররা মোটাটা চায়, এইটা বিক্রি করতে পারতেছেন না।
এই মালটার বয়স মানে পনেরো থেকে বিশ দিন। এটা পাবনার ব্যাপারী বলে যে কোনো দামে বিক্রি করার আগে বলে, আমার কাস্টমার দামই বলে না।
আমি কি করব?
ব্যাপারী বিক্রি করতেই বলছে, কিন্তু কাস্টমার দাম।
হ্যাঁ, কয়েক ইয়ে করে আমি আর বিক্রি করি। আমি আবার কালকে বলছি যে রোববার জুতা দিয়ে দেবো, যে আছে তারই এইটাই বলতেছি। ভাই এই মালটা দেখেন, এই মালটা দেখেন,
এইটা সমস্যাটা কি? এটাই মানে সেকন্ড না, এই যে দুই একটা সমস্যা হয়েছে, এই যে সেকন্ড মাল তো এরা আবার খুচরো ব্যবসায়ীরা বিক্রি করতে পারে না, ঝামেলা হয়।
মালটা চাপিল। হ্যাঁ হ্যাঁ, সমস্যা একদিকে নাকি
হুম। তো আঙ্কেল এখন কৃষকের হাতে পেঁয়াজের পরিমাণ কেমন আছে?
আছে, খারাপ না, খারাপ না।
মোটামুটি আছে না?
এখন সবাই একটা কেমন কেমন ভাব লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম কি একটু বাড়বে সামনে?
আর দাম তো বাড়ার কথা, কিন্তু কালকে মনে করলাম যে বাজার আরো বাড়বে। আজকে সকাল সাত ছয়টা সাতটা মনে করলাম বাজার ভালো হবে, সাতটার পরে কাস্টমার নেই।
হুম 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 ষাটটার পর।
কেমন আইডিয়াই করা যায় না এবার, আইডিয়া করে কোনো আইডিয়াই হচ্ছে না, কেউ আইডিয়া করতে পারতেছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
আমু চাই যে বাজার একটু বাড়ুক, চাষিটা রাখি বাড়িটা বাঁচুক।
হুম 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 কিন্তু সব উল্টা একবারে।
উল্টা যেটা ভাবি সেটা উল্টা।
হুম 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 উল্টা হইতে সবকিছুই। ওই কর্নারে একটা মানে বিক্রি করছেন মাত্র না ওই পেশের গুলা?
হ্যাঁ, ওরা পঁয়ষট্টিটা বিক্রি করলাম।
এইটা পঁয়ষট্টি বিক্রি করছেন।
হ্যাঁ, পাবনা
এইটা কোথার আঙ্কেল? এইটাও পাবনার। এইটা কি নতুন নামছে না দুই দিন আগের মাল?
না, রাত্রে আনছে এইটা আর ওইটা।
রাত্রের মাল না এইটা? আছে। আচ্ছা, এই মালটাও তো অনেক ভালো আঙ্কেল, পাবনা মালের সাইজ, কোয়ালিটি, কালার সবকিছুই ভালো।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি বিক্রি করলাম।
এইটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বস্তায় কত কেজি আছে?
এই আটষট্টি, উনসত্তর, পঁয়ষট্টি।
আচ্ছা, এরকমের আছে। আচ্ছা, এখন আঙ্কেল মুড়ি কেটার তো বেশি দিন বাকি নাই।
মুড়ি কাটা মনে হয় আট দশ দিন পর থেকে লাগানো দরকার, যদি ওয়েদার ভালো থাকে, আবহাওয়া ভালো থাকে।
হুম, পনেরো বিশ দিনের ভিতরেই লাগানো শুরু করবে।
আশ্বিনের পনেরো তারিখের থেকে আরম্ভ হয়ে যাবে, মানে মাঝামাঝি থেকে আরম্ভ হয়,
হুম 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 এটা উঠতে কয় মাস লাগে?
তিন মাস, আড়াই মাস, তিন মাস।
তিন মাস লাগে। ডিসেম্বর মাসে পেঁয়াজ শুরু হয় আসা, ডিসেম্বর মাসের দিকে আসা শুরু হয়।
হ্যাঁ,
এবছর আঙ্কেল অনেকের একটা ধারণা যে মুড়ি কাটার দাম কেমন থাকতে পারে,
মুড়ি কাটার দাম এবার চাষিরা পাবে, কারণ বীজ বীজের দাম কমতো। গত বছর সাত হাজার আট হাজার টাকা মন কিনছে, এবার আঠারোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত মন।
বীজের দাম। হুম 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 বীজের দামটা একটু কম আছে।
হ্যাঁ, অনেক কম, গত বছরের তুলনায় অনেক কম।
হুম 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 অনেকটা কম।
বীজের দাম আর একটু বাড়বে, হয়তো তিন হাজার পর্যন্ত যাবে,
হুম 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 বীজের দাম গত বছর সাত আট হাজার টাকা ছিল, এবছর প্রায় এখন এখন বর্তমানে কত আজকের হিসেবে?
নয় হাজার পর্যন্ত ছিল লাস্টের দিক। হ্যাঁ না, দুই আঠারোশো থেকে বাইশ তেইশশো টাকা।
অনেক কম, প্রায় চার ভাগের এক ভাগ।
ওখানে আবার ই আছে, চিকনের আছে, মাজলা আছে, মোটা আছে, বীজের আবার কোয়ালিটি আছে, এক একজন এক এক কোয়ালিটি থাকে নেয়।
হুম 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 আমরা মুড়ি কেনার সময় দেখি একটা বড় সাইজ আসে, একবারে মোটা সাইজ, ওইটার মানে বীজটার দাম বেশি, হাইব্রিড ওইটা।
হ্যাঁ, ওটা হাইব্রিড।
হ্যাঁ, ওই যেটা ওই যে বস্তা ফাটা থাকে বড় সাইজগুলা, ওইটার দামটা একটু বেশি পাওয়া যায়, তাই না? তো আঙ্কেল আমরা দেখছি প্রতি বছরই এই যে এক বছর আগ থেকে ইন্ডিয়ান সুখসাগর পেঁয়াজটা লাগানো হয় বাংলাদেশে,
হ্যাঁ, এবার চল্লিশ হাজার টাকা কেজি ওগুলা
ওইটার বীজ।
এই দানা দানা চল্লিশ হাজার টাকা তো পাওয়া যাচ্ছে না।
দানার দাম চল্লিশ হাজার টাকা। হুম হুম ওইটাই কি সুখসাগর পেঁয়াজের দানা?
আর নাসিক, ওই ইন্ডিয়ায় নাসিক, এখানে সুখসাগর হয়ে গেছে।
হুম, ওই বীজটা কি বাংলাদেশেই পাওয়া যায়?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আনে,
ইন্ডিয়া থেকে আনে। আচ্ছা আচ্ছা, ওইটা বাংলাদেশে পাওয়া বাংলাদেশে পাওয়া যাইতেছে।
বাংলাদেশে পাওয়া যায় এখন।
তো মেহেরপুরেরও একটা আছে, ওই পেঁয়াজটাও তো ভালো, হল্যান্ড না?
ওরা ওরা হলেন,
ওইটার দাম একটু কম থাকে,
হ্যাঁ ওটার দাম কম, ওটার থেকে ওটার দাম কম।
এটার দাম একটু কম থাকে। এই সব অবস্থা আঙ্কেল। তো আঙ্কেল কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান তাদের?
কৃষকদের কি বলবো, আমি তো চাই যে একটু দাম বাড়ুক, চাষিটা কিছু বাঁচুক। তা আমি বললে তো হবে না, বাজার তো আগায় না। কালকে ভাবলাম যে বাজার আজকে একটু ভালো হবে, সকাল ছয়টা সাতটা সাতটার আগ পর্যন্ত মনে করলাম বেচা কেনা ভাব, বুঝলাম যে বাজার ভালো।
হুম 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 আজকে হঠাৎ করে কম, মানে একটু ওয়েদারটা খারাপ ছিল আঙ্কেল, ওই যে ভাই ওই যে সাতটার পরে ওয়েদারটা একটু খারাপ ছিল, অন্ধকার ছিল, অনেকে ভাবছে হয়তো বৃষ্টি আসতে পারে, এই জন্য অনেকে আসে নাই, এইটা হইতে পারে।
সাতটার পর আর কোনো কাস্টমার নেই। হ্যাঁ হ্যাঁ, সকালে ওয়েদার খারাপ ছিল।
হ্যাঁ, এই তো আঙ্কেলদের শপের নাম হচ্ছে আমানত ভান্ডার,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
Dhaka five six. তো আঙ্কেল এখন আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজারে একই রকম, ওই চোদ্দো থেকে সতেরো টাকা,
চোদ্দ থেকে সতেরো টাকা আলুর বাজার,
হ্যাঁ একই বাজার।
একই বাজার। আলুতে বেশি একটা সুবিধা করতে পারতেছে না কৃষকরা, একদম শুরু থেকেই শুরু থেকেই এই অবস্থা।
না,
আর সর্বনিম্ন আজকে বাজার কত পেঁয়াজের? একদম সর্বনিম্ন।
আমি সর্বনিম্ন বিক্রি করি সাতান্ন টাকা, না পচা টাকি বিক্রি করছি কিছু, বিক্রি করছি হলো চব্বিশ টাকা বিক্রি করছি।
হুম, ওইগুলো বাদ, ওগুলো তো হিসাবের না, মানে
না, এগুলো এমনি সাতান্ন থেকে পঁয়ষট্টি টাকা, ছেষট্টি টাকা সুখসাগর বেচছি, ওভার মোটা।
সাতান্ন থেকে পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল
সুখসাগর এটা ধরে না, আর একটা বাইরে আছে, ওরা তেষট্টি বলে দিচ্ছি, তেষট্টি নেয় না।
হুম হুম ওইটা নিতেছে না না? আচ্ছা, তো ঠিক আছে, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাক, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।